আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আজকে আমাদের তারীখুল ইসলাম প্রথম খণ্ডের পরবর্তী পাঠ শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি এবং অবশ্যই আমরা সোশ্যাল প্ল্যাটফর্মে আমরা এই ভিডিওগুলো শেয়ার করার জন্য চেষ্টা করি, যাতে করে অন্যান্য তালেব ইলম ভাই বোন যারা আছে তারাও যেন এই দরসগুলো পেয়ে কিছুটা উপকৃত হয়। তো শুরু করা যাক। সোয়াল, প্রশ্ন, নাজ্জাশি সে কিসনে গুফতগু কি, অর্থাৎ নাজ্জাশির সঙ্গে, নাজ্জাশি সে অর্থাৎ নাজ্জাশির সঙ্গে, কিসনে অর্থাৎ কে, অর্থাৎ মুসলমানদের পক্ষ হতে, রূপকর্ত মুসলমানদের পক্ষ হতে, গুফতগু কি এটা হচ্ছে প্রশ্ন, অর্থাৎ কে কথা বলিলেন, নাজ্জাশির সঙ্গে কে কথা বলিলেন। তো কে কথা বলিলেন এটা রূপক অর্থ তুলবেন, অর্থাৎ মুসলমানদের পক্ষ থেকে কে কথা বলিলেন। নাজ্জাশি সে কিসনে গুফতগু কি, অর্থাৎ নাজ্জাশির সঙ্গে মুসলমানদের পক্ষ থেকে কে কথা বলিলেন। জবাব, উত্তর, হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু নে, হযরত জাফর বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নাজ্জাশির সঙ্গে কি অর্থাৎ কথা বলিলেন। সুয়াল, প্রশ্ন, ও গুফতগু কিয়া থি, ও গুফতগু কিয়া থি, সেই আলোচনা কি ছিল। ও গুফতগু কিয়া থি, গুফতগু মানে কথাবার্তা অর্থাৎ আলোচনা, অর্থাৎ সেই আলোচনা কি ছিল। মুখতাসর তোর পর বাতাও, অর্থাৎ সংক্ষেপে বলো। মুখতাসর তোর পর বাতাও, মুখতাসর শব্দের অর্থ সংক্ষেপ, মুখতাসর তোর পর বাতাও অর্থাৎ সংক্ষেপে বলো। জবাব, উত্তর, শাহ হাবশা নে কাহা, অর্থাৎ আবিসিনিয়ার বাদশাহ বলিল, আপনা মাযহাব তোমাদের ধর্ম, আপনা মাযহাব তোমাদের ধর্ম, और সহি সহি ওয়াকিআত বাতাও, এবং তথাকার সত্য সত্য ঘটনা কি বলো।
আপনা মাযহাব और সহি সহি ওয়াকিআত বাতাও, অর্থাৎ তোমাদের ধর্ম এবং তথাকার সত্য সত্য ঘটনা। উস ওয়াক্ত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে বাড়হে और ফরমায়া, তখন উস ওয়াক্ত তখন হযরত আচ্ছা জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে বাড়হে, অর্থাৎ হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু অগ্রসর হলেন এবং और ফরমায়া এবং বললেন, শাহা শাহা অর্থাৎ হে বাদশাহ, গুমরাহি और জাহালত কা এক দূর থা হাম, যে আমরা পথভ্রষ্টতা, জাহালত, হুম পথভ্রষ্টতা ও মূর্খতার, জাহালত মানে মূর্খতা, গুমরাহি মানে পথভ্রষ্টতা আর জাহালত মানে মূর্খতা। যে আমরা, আমরা কিসের অর্থ হাম, হাম অর্থ আমরা, গুমরাহি और জাহালত কা এক দূর থা হাম, যে আমরা পথভ্রষ্টতা ও মূর্খতার এক ক্রান্তি লগ্নে আক্রান্ত ছিলাম। উসমে ফাঁসে হুয়ে থে, অর্থাৎ আক্রান্ত ছিলাম, ঠিক আছে, ক্রান্তি লগ্নে আক্রান্ত ছিলাম, ফাঁসে হুয়ে থে। मिट्टी और पत्थर की, मिट्टी और पत्थर के बेहस व हरकत बूतों की पूजा किया करते थे। मिट्टी और पत्थर के বেহাস অর্থাৎ আমরা মাটি ও পাথরের অবর্ত, এটার অর্থ হবে আমরা মাটি ও পাথরের অথর্ব মূর্তি। বেহাস মানে কি? অথর্ব, অর্থাৎ অথর্ব মূর্তি বলতে আপনার যেটা লড়তে পারে না, কথা বলতে পারে না, কোনো কিছু খাইতে পারে না, অন্যের সাহায্য করতে পারে না। হ্যাঁ, তাহলে আমরা मिट्टी और पत्थर के বেহাস ও হরকত বুতু কি পূজা কিয়া করতে থে, অর্থাৎ আমরা মাটি ও পাথরের অথর্ব মূর্তি সমূহ পূজা করতাম। হারাম और মুর্দার হামারি খোরাক থি, খোরাক শব্দের অর্থ খাদ্য বা আহার। হারাম এবং মৃত, হারাম ও মৃত বা মুর্দার প্রাণী ছিল আমাদের আহার। হারাম ও মুর্দার প্রাণী ছিল আমাদের খোরাক থি, অর্থাৎ আহার, আহার ছিল।
হাজারো কিসিম কি বুরি বাতে হামারা শিওয়া থে, শিওয়া থে মানে অভ্যাস ছিল, হামারা শিওয়া থে আমাদের কি ছিল? অভ্যাস ছিল। হাজারো কিসিম কি, হাজারো কিসিম কি অর্থাৎ হাজারো কিসিমের বুড়ি বুড়ি বাত বুরি বাতে হামারা শিওয়াতে অপকর্ম ছিল আমাদের স্বভাব। তাহলে হাজারো কিসিমের অপকর্ম ছিল আমাদের স্বভাব। রেশতেদারু কে সাথ বদসুলুকি, আত্মীয়দের সঙ্গে, রেশতেদার শব্দের অর্থ হচ্ছে আত্মীয় স্বজন। তাহলে রেশতেদারু কে সাথ অর্থাৎ আত্মীয়দের সঙ্গে দুর্ব্যবহার, বদসুলুকি অর্থাৎ দুর্ব্যবহার ছিল আর কি। পড়োশি উপর, পড়োশি মানে প্রতিবেশী, প্রতিবেশীদের উপর ছিল কি পড়োশি উপর জুলুম, অর্থাৎ প্রতিবেশীদের উপর ছিল কি জুলুম বা দুর্ব্যবহার, প্রতিবেশীদের উপর জুলুম অত্যাচার। এবং হালিফু সে, হালিফ শব্দের অর্থ হচ্ছে হালিফু এটা বহুবচন, শাসকদের সঙ্গে, হালিফু সে অর্থাৎ শাসকদের সঙ্গে বদ আহদি, বদ আহদি অঙ্গীকার ভঙ্গ করা, অঙ্গীকার ভঙ্গ করা হামারি আদত হো গই থি আমাদের স্বভাবে পরিণত হয়েছিল। হামারা তাকতওয়ার, তাকতওয়ার অর্থাৎ শক্তিশালী, হামারা তাকতওয়ার কমজোর কো খাই জাতা থা আমাদের শক্তিশালীগণ দুর্বলদেরকে কে ফেলতো, মানে কি অর্থাৎ দুর্বলদের উপর কি করত, জুলুম করত, অত্যাচার করত। হামারা তাকতওয়ার আমাদের শক্তিশালীগণ, আমাদের শক্তিশালীগণ দুর্বলদের উপর অত্যাচার করত। খাই জাতা তা খেয়ে ফেলতো মানে কি অত্যাচার করতো আর কি। আচ্ছা, খোদা কি শান খে, ইহা আল্লাহর শান যে, খোদা কি শান খে অর্থাৎ ইহা আল্লাহর শান যে তিনি উসনে অর্থাৎ তিনি হামারি ইসলাহ কে লিয়ে তিনি আমাদের সংশোধনের জন্যে এক সাচ্চা একজন সত্যবাদী অর্থাৎ নবী আর কি, এক সাচ্চা একজন সত্যবাদী নবী, জিসকে হিসাব ও নসব সে যার পিতৃকুল ও মাতৃকুল সম্পর্কে হাম ওয়াকেফ অর্থাৎ আমরা অবগত, আমরা কি অবগত। উসকি সাচ্চাই তাহার সততা, উসকি সাচ্চাই তাহার সততা, দিয়ানতদারি অর্থাৎ দিয়ানতদারি, পাক দামনি অর্থাৎ পরহেজগারি, সারে আরব মে মশহুর অর্থাৎ গোটা আরবে প্রসিদ্ধ। উসনে এক খুদা কি ইবাদত কি, তিনি আচ্ছা উসনে এক খুদা কি ইবাদত কি দাওয়াত দি, তিনি আমাদেরকে উসনে এক খুদা কি ইবাদত কি দাওয়াত দি অর্থাৎ দাওয়াত দিয়েছেন মানে কি আমাদেরকে দিয়েছেন, তিনি আমাদেরকে এক আল্লাহর দিকে আহ্বান করে করে আহ্বান করিয়া বাতায়া অর্থাৎ বলিলেন, উসনে এক খুদা কি ইবাদত কি দাওয়াত দি, তিনি আমাদেরকে এক আল্লাহ তাআলার দাওয়াত দিয়ে और বাতায়া এবং তিনি বললেন कि हम किसी को उसका शरीक या मददगार না মানে, আমরা যেন অপর কাহাকেও আল্লাহর শরীক এবং তাহার সাহায্যকারী না বানাই। মদদগার শব্দের অর্থ হচ্ছে সাহায্য, সাহায্যকারী, যাতে করে কি মদদগার না মানে, যেন সাহায্যকারী না বানাই। এরপর মিট্টি और পাত্থর কি, মাটি ও পাথরের, উন ঘড়ি হুই মূর্তিयों के সামনে সে, মাটি ও পাথরের কুৎসিত মূর্তির সম্মুখ হইতে যেন আমাদের মাতা গর্দন খিচ লে অর্থাৎ মাথা যেন কি তাদের সম্মুখ হইতে যেন আমাদের মাথা কি সরাইয়া লই। তাহলে মাটি ও পাথরের কুৎসিত মূর্তির সম্মুখ হইতে যেন আমাদের মাথা সরাইয়া নেই। জিনকে কদমুমে যেগুলোর পদদ্বয়ে হামারে সের মারে মারে পেতে থে অর্থাৎ যেগুলোর যে মূর্তিগুলোর পদদ্বয়ে আমাদের মাথা ঠেকাইতাম বা পূজা করতাম। আচ্ছা, আবার হুকুম ফরমায়া, তিনি আমাদেরকে হুকুম করিলেন। এই কথাগুলো বলতেছেন কি জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই আবিসিনিয়ার বাদশাকে। আওর হুকুম ফরমায়া, আবু জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আহ নাজ্জাশী বাদশাকে বললেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে হুকুম করলেন, কি হুকুম করলেন? কে সাচ বলো, সর্বদা সত্য কথা বলো, সর্বদা সত্য কথা বলো। আজিজু আপনজন, রিশতেদারু সে আত্মীয়দের সঙ্গে আচ্ছা বর্তাও করো, বা র তা আলিফ ওয়া হামজা, বর্তাও, বর্তাও শব্দের অর্থ আপনার ব্যবহার, যে আপনজন ও আত্মীয়দের সঙ্গে ভালো ব্যবহার করো। পড়োশিউ পর এহসান করো, প্রতিবেশীদের উপর অনুগ্রহ করো। পড়োশিউ এটা বহুবচন, পড়োশি এর বহুবচন পড়োশিউ অর্থাৎ প্রতিবেশী, প্রতিবেশীদের উপর অনুগ্রহ করো, এহসান করো অর্থাৎ অনুগ্রহ করো। হারাম সে বাঁচো, হারাম সে বাঁচো এবং হারাম হইতে বাঁচিয়া থাকো। বেগুনাহু কে কতল ওয়া খুন সে হাত রুকো, অর্থাৎ নিরপরাধ মানুষকে হত্যা করা হইতে নিজের হাতকে বিরত রাখো, নিজের হাতকে বিরত রাখো, হাত রুকো মানে হাতকে বিরত রাখো। বুরি বাতু সে নফরত করো, অর্থাৎ অন্যায়কে ঘৃণা করো, অন্যায়কে ঘৃণা করো, নফরত করো মানে কি ঘৃণা করো। বুরি বাতু সে, বুরি বাতু সে অর্থাৎ অন্যায়কে, হ্যাঁ অন্যায় বিষয়াদিকে নফরত করো অর্থাৎ ঘৃণা করো। ঝুঠি বাতু পর লানত বীজো, মিথ্যা বিষয়ের উপর, ঝুটি বাতু পর অর্থাৎ মিথ্যা বিষয়ের উপর লানত বীজ অর্থাৎ অভিশাপ বর্ষণ করো। ইয়েতিম কা মাল হারগিজ মত খাও, অর্থাৎ ইয়েতিমের সম্পদ খাইবে না কখনো কখনো। হারগিজ, হারগিজ মানে কি? হারগিজ মত খাও, কখনো খেও না, এতিমের সম্পদ কখনো খেও না। নামাজ পড়ো, নামাজ আদায় করো, রোজা রাখো, রোজা রাখো, হজ আর যাকাত আদা করো, হজ এবং যাকাত আদায় করো। ইনশাল্লাহ পরবর্তীতে জনাব ওয়ালা এখান থেকে ইনশাল্লাহ শুরু হবে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।